Unique একটা পদ্ধতি শেয়ার করছি। এই পদ্ধতিতে আপনি সিঙ্গারা তৈরি করলে এত সহজেই তৈরি করতে পারবেন। সিক্রেট কিছু টিপস দিব, এগুলো যদি আপনি ফলো করেন হান্ড্রেড পারসেন্ট পারফেক্টভাবে আপনি নিজের হাতে তৈরি করতে পারবেন। বাজারের কেনা সিঙ্গারা বা সমোচার থেকে হবে অনেক অনেক গুণ বেটার। একটা বাটিতে নিয়েছি এক কাপ পরিমাণে আটা, আপনি চাইলে ময়দাও নিতে পারেন। এক টেবিল চামচ রান্নার সয়াবিন তেল দিচ্ছি। তেল দেওয়ার পরে হাতের সাহায্যে খুব ভালো করে একটু ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। এ কাজটা কিন্তু স্কিপ করা যাবে না। এভাবে করে আপনি যদি ভালোভাবে একটু ঘষে ঘষে মিশিয়ে নেন তাহলে যেটা হবে, এই সিঙ্গারাগুলো অনেক বেশি খাস্তা হবে। এই রেসিপিকে আপনি সিঙ্গারা বা সমোসা বা অন্য যে কোনো নাম দিতে পারেন, কোনো অসুবিধে নেই। একটু ধৈর্য নিয়ে ভিডিওটা দেখুন এবং ফলো করে আপনি নিজে তৈরি করুন, দেখবেন কতটা পারফেক্ট হয়। অল্প অল্প করে পানি মিশিয়ে দিচ্ছি, একবারে কিন্তু পানি দেওয়া যাবে না। খামিরটা যেমন খুব বেশি শক্ত হবে না, তেমনই খুব বেশি নরমও হবে না। ঢেকে সাইডে রেখে দিচ্ছি। সেদ্ধ আলু আছে এখানে দুইটা এবং এর খোসা ছাড়িয়ে নেব। এখানে আমি নিয়েছি আগের দিনে রান্না করা মুরগির মাংস, আমার হাতের কাছে ছিল তাই আমি নিয়েছি। আপনার হাতের কাছে যদি মাংস না থাকে এটা স্কিপ করে যাবেন, কোনো অসুবিধে নেই। আমি হাতের সাহায্যে এভাবে করে একটু ভর্তার মতো করে নিচ্ছি। এবারে চুলাতে একটা কড়াই বসিয়ে এর মাঝে দিচ্ছি পরিমাণ মতো তেল, প্রয়োজন মতো শুকনো মরিচ ভেজে আমি তুলে রাখছি। এবারে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিব। সেই সাথে যোগ করে দিচ্ছি স্বাদ মতো লবণ, একটু জিরে গুঁড়ো এবং একটু হলুদ গুঁড়ো। ভর্তা করে রাখা চিকেন এবং আলু দিয়ে দিচ্ছি। এবারে পাঁচ সাত মিনিটের মতো একটু নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নিলেই হবে। নামানোর আগে শুকনো মরিচটা হাত দিয়ে এভাবে করে আমি গুঁড়ো করে দিচ্ছি, সেই সাথে একটু গরম মশলার গুঁড়ো উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। সাথে চাইলে চাট মশলা দিতে পারেন, ধনে পাতা কুচি অথবা অন্য যে কোনো কিছু আপনার পছন্দ মতো। আটা বা এই ময়দার খামিরটা এবার দুই ভাগ করে দুইটা রুটি বেলে নিলাম। একটা রুটি সাইডে রেখে দিচ্ছি এবং একটা রুটি দিয়ে আমি সিঙ্গারাগুলো তৈরি করে নেব। স্ক্রিনে একটু লক্ষ্য করলে আপনি বুঝতে পারবেন কিভাবে করে আমি বানাচ্ছি। খুবই সহজ। আমি একটা রুটিকে চার ভাগ করে প্রথমে নিয়ে মোট আট ভাগ করলাম। এবার আমি ভাঁজটা কিভাবে দিব এটা আসলে মুখে বলার কিছু নেই, আপনি দেখলেই বুঝতে পারবেন। অনেক সহজ। অনেকে আছে না যে সিঙ্গারা বা সমোচার ভাঁজটা ঠিকমতো দিতে পারে না, তারা কিন্তু এভাবে অনেক সহজে দিতে পারবেন। এত দ্রুত তৈরি করে ফেলা যায় না, আপনি নিজে অবাক হয়ে যাবেন। সাইডটা একটু আটকে দিতে হবে, তাহলে আর ভিতরের পুরটা বের হয়ে আসবে না।
এক কাপ আটায় আমার মোট আট এবং আট করে ষোলোটা হয়েছে। এবারে ভাজতে চলে যাব, আর এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পার্ট। সিঙ্গারা বা সমোসা আপনি যেটাই ভাজেন না কেন, তেলের টেম্পারেচারটা ঠিক রাখাটা অনেক বেশি জরুরি। তেলে যখন একটা একটা করে ছাড়ছি, এ পর্যায়ে তেল কুসুম গরম আছে। আমি আবারও বলছি কুসুম গরম। বেশি গরম তেলে যদি আপনি ছাড়েন তাহলে যেটা হবে, উপরটা ফোসকার মতো হয়ে যাবে, একদমই মসৃণ হবে না। দেখতে যেমন সুন্দর হবে না, তেমনই কিন্তু পারফেক্ট সিঙ্গারা বলতে আমরা যেটা বুঝি সেটা হবে না। হালকা গরম অর্থাৎ কুসুম গরম তেলের মাঝে আপনি ছেড়ে দিবেন, তারপরে চুলা জালটা মাঝারি দিবেন। এবারে এক সাইড যখন হালকা হয়ে আসবে তখন উল্টে দিতে হবে। তারপরে একটু পর পর উল্টে পাল্টে নেড়ে চেড়ে দেওয়ার পরেই খুব সুন্দর একটা কালার দুই পাশেই আসবে এবং পারফেক্টভাবে ভাজা হবে। আশা করি দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আপনারাও কাঙ্ক্ষিত ফলাফল পাবেন ইনশাল্লাহ।